সাধু কালাচাঁদকে তো নিশ্চয়ই আপনার মনে আছে, শ্যামল গঙ্গোপাধ্যায়ের সেই দুর্দান্ত চরিত্র। তার এর আগের কিছু কীর্তিকাণ্ডের খোঁজ খবর নিচে ডেসক্রিপশন বক্সে রইল। আজকে সাধু কালাচাঁদের নতুন কাজ, চলুন শোনা যাক। সবাই জানে সাধু কালাচাঁদের আসল নাম কি। Roll eleven, class seven, Jubilee স্কুলের টানা বারান্দার দক্ষিণের শেষ ঘরটায় বাঁ দিকের ফোর্থ বেঞ্চের কোণে চাকু দিয়ে নিজেই নিজের নাম লিখেছে, কালাচাঁদ প্রামাণিক। কিন্তু সে নামে কেউ আর ডাকে না আজকাল। কি করে যে এই অন্য নামটা তার চাউর হয়ে গেল তা আজ আর জানার উপায় নেই কোনো। সে অনেক দিন আগেকার কথা। তখন কালাচাঁদ প্রামাণিক এত উঁচু ক্লাসে পড়তো না, থ্রি ফোর হবে। সেই সময় এই নামটা তার চারিদিকে ছড়িয়ে পড়ে। শোনা যায় কালাচাঁদের মায়ের দেওয়া এই নাম। তিনি ইচ্ছে করে দেননি, তার একটা কথায় কালাচাঁদের প্রামাণিক খসে গিয়ে নামের আগে সাধু বসে যায়। পাশের বাড়ির জ্ঞানেন্দ্রদেব পায়রা সন্ধ্যের অন্ধকারে বাসা থেকে খপ করে ধরে নিয়ে গিয়ে কালাচাঁদ স্কুল হোস্টেলের ঠাকুরদের সঙ্গে ফিস্টি করেছিল। তখন জ্ঞানেন্দ্রর মা সাপসাপান্ত করতে থাকলে কালাচাঁদের মা বলেছিলেন, কালাচাঁদ আবার সাধু প্রকৃতির ছেলে, কিছু করে ফেললে তা চেপে রাখতে পারে না, দু ঘা মারলেই সব গল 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 করে বলে দেয়। তবে কিনা তখনই আবার একটা নতুন কাজ করে বসে, সে কাজও অবশ্যই লুকিয়ে রাখতে জানে না, বলে দেবেই দেবে। আগের জন্মেও কোনো মহাপুরুষ ছিল, কখনো মিথ্যে কথাটি বলে না। সে কথা পরদিন ক্লাসে ঢুকেই জ্ঞানেন্দ্র সবাইকে ডেকে বলে দিয়েছিল, একদম কালাচাঁদের মায়ের ভঙ্গিতে। শেষে বলেছিল, নিঘাত মহাপুরুষ, নয়তো অন্ধকারে ঘাপটি মেরে বসে থেকে একটা একটা করে তিন তিনটে পায়রা কি করে নিয়ে গেল আমরা কেউ টের অব্দি পেলাম না। সেই থেকে ওর নাম সাধু কালাচাঁদ। ভূগোল স্যার, অঙ্ক স্যার, এনারা অবধি সাধু কালাচাঁদ বলেই ডাকেন। চৌবাচ্চার অঙ্ক বোঝানোর সময় অঙ্ক স্যার বোর্ডে চক খড়ি দিয়ে চৌবাচ্চা এঁকেছিলেন, তাতে নল এঁকে দিয়ে বলেছিলেন, দেড় ঘন্টায় যদি এই চৌবাচ্চা খালি হয়ে যায় তাহলে আধ ঘন্টায় এই চৌবাচ্চা ঠিক কতটা ভরবে, কত ঘনফুট জল আসবে আধ ঘন্টায়?
অঙ্কটা মিলিয়ে দিল ক্লাসের চার পাঁচজন। সবচেয়ে আগে মেলালো জ্যোতির্ময় ঘোষাল, রোল ওয়ান। কিন্তু পরদিন স্কুলে এসে আর জল মিলল না। টিফিনের পর হুলস্থুলু কাণ্ড, এক ফোঁটা জল নেই ট্যাঙ্কে। মভরু সবাইকে জল দেয়, আজ তিরিশ বছর দিচ্ছে। ফাঁকা গ্লাসগুলোয় জল ভরে দাঁড় করিয়ে রাখে। তারও মুখ শুকনো। মিউনিসিপ্যালিটি সকালে একবার বিকেলে একবার জল দেয়, এই দুপুরবেলা কোথায় জল পাওয়া যাবে? তখন অঙ্ক স্যার লোহার মই বেয়ে ওপরে উঠে গেলেন, ট্যাঙ্কের মুখ খুলে ভেতরে উঁকি দিলেন, তারপর চাতালের ওপর ঘোরাঘুরি করলেন। নিচের থেকে মাঠে দাঁড়িয়ে সবাই তা দেখতে পেল। টিফিনের পর ফিফথ পিরিয়ডে অঙ্ক স্যার ক্লাসে ঢুকেই বললেন, এই যে এই স্কেলখানা কার? যার হয় এগিয়ে এসো, সত্যি কথা বললে কিছু হবে না। সবাই জানে এ হলো গিয়ে স্যারের ফাঁদ। অঙ্ক স্যার স্কেলখানা উল্টে বললেন, পেছনে লেখা আছে কে পি ক্লাস সেভেন। এখন কেপিতে অনেক রকম নাম হয়, Kamalendu Pathak roll seven, Kajal Palit roll thirty one, আবার রোল ইলেভেনের কথাও মনে আসে কালাচাঁদ প্রামাণিক। তিনজনকেই একসঙ্গে দাঁড় করালেন স্যার। প্রথমে কমলেন্দু, সে কারো সাথে পাঁচে থাকে না, নদীর ওপার থেকে খেয়া নৌকোয় করে পড়তে আসে। বর্ষাকালে শহরেই দাদুর কাছে থাকে, ভালো কোদাল কোপায়, গাছ বসায়। সে বলল, আমার মারবেন না স্যার, আমার পিঠে ফোঁড়ায় মরে যাবো স্যার। হুম, তুই যা বলে স্যার কাজল পালিতকে ডাকলেন। সে এমনিতেই খুব রোগা, তার উপরে চোখে চশমা, অঙ্কে কোনো দিন একুশের বেশি পায়নি, সেকেন্ড চান্সে প্রমোশন পায়। স্মৃতিশক্তির জন্য আজ তিন মাস হলো ব্রাহ্মী শাকের রস খাচ্ছে। সে বলল, স্যার ওই স্কেল আমি কোনোদিন দেখিনি, আমি রুল দিয়ে লাইন টানি। স্যার এবার ডাকলেন, বলা যায় হাঁক দিলেন, সাধু কালাচাঁদ। Yes sir. কাছে এসো, এই স্কেলটিকে চিনতে পারো? না স্যার। ভালো করে দেখো। কাছে গিয়ে কালাচাঁদ ভালো করে উল্টে পাল্টে দেখল। চেনা মনে হয়? চোখের সামনে তুলে ধরে ভালো করে পরখ করে দেখছিল কালাচাঁদ। এ কথায় পট পট করে তিন চারবার চোখের পলক পড়ল। মনে পড়ছে না স্যার। ভালো করে দেখো, যদি হারিয়ে গিয়ে থাকে, বলা তো যায় না।
তা ঠিক স্যার অবশ্য। বলতে বলতে কালাচাঁদ কোমরের ঢলঢলে প্যান্টটা দু হাতে বুক অবধি টেনে তুলল। বাঁ হাঁটুর শুকনো ঘাখানা টিফিনের সময় কি করে কেটে গেছে আবার চিনচিন করছে। এখন চুলকোনোর জন্য ঝুঁকলেই তো স্যার সন্দেহ করতে পারেন। তাই সোজা হয়ে দাঁড়িয়ে চিন্তিত অবস্থায় বাঁ হাতখানা মাথায় রাখল। সেখানে চুল নেই, নাপিতের কাঁচি লেগে একটা স্থায়ী গোলমাল হয়ে আছে। কবিরাজের পরামর্শে চুল বড় হলে বাবা নিজেই হাতে শোধন করা কাঁচিতে ছেঁটে ঘৃতকুমারীর রস লেপে দেন। অন্যদিন মাথার চারদিকে মাছি ওড়ে। আজ টিফিনের চড়চড়ে রোদে রস শুকিয়ে যাওয়ায় কিছুক্ষণ হল আর মাছি দেখা যাচ্ছে না, নয়তো তার মাথার পেছনে ছটার মতো থাকবেই। স্যার ওদিকে চেঁচিয়ে উঠলেন এবারে, কি অবশ্য, ভালো করে দেখো। দেখেছি স্যার, চিনতে পারছি না। বলতে বলতে পেটটা ফোলালো, নয়তো হাফ প্যান্টটা আবার নিচে নেমে হাঁটুর মালাই চাকি ঢেকে দিত। গৌরাঙ্গ হ, তুই গৌরাঙ্গ হ, হ বলছি। কালাচাঁদ গৌরাঙ্গ হয়ে গেল। হরিনাম গাওয়ার ভঙ্গিতে হাত দুখানা ওপরে, হাঁটু একটু ভাঁজ করা, ঘাখানা আরো চিরে গেল, কিন্তু কোনো শব্দ করা চলবে না, গৌরাঙ্গ হলে তাই তো নিয়ম। এইবারে দেখো তো এ জিনিসটা চিনতে পারো? কালাচাঁদের চোখের সামনে স্যার ছাপা বইয়ের একখানা পাতা মেলে ধরলেন, ছেঁড়া পাতা। এ হলো সরল পাটিগণিতের একষট্টি আর বাষট্টি পৃষ্ঠা। হঠাৎ স্যার অর্ডার দিলেন, সার্চ his bag. Gyanendra ছুটে গেল। ব্যাগ খুলতেই সুন্দর মলাট দেওয়া বইপত্র বেরিয়ে পড়ল। এইদিকে কালাচাঁদ খুব পরিপাটি, খালি কাগজ দিয়ে প্রতিটি খাতা বই সুন্দর মলাট দেওয়া, তাতে সাদা কাগজের পটি আঠা দিয়ে আঁটা। কালাচাঁদের হাতের লেখা সুন্দর, গোটা গোটা করে লেখা, This book belongs to Shri Kalachand Pramanik, a student of pre S F class. Sir পড়ে বললেন, সেটা আবার কোন ক্লাস গো সাধু কালাচাঁদ? এখন কথা বলবো স্যার? পারমিশন দিলাম। নাইন টেন তো স্কুল ফাইনালের ক্লাস, তাই তার আগের দু ক্লাসের একটাতে আমরা পড়ি বলে স্যার প্রি স্কুল ফাইনাল। ও তা ভালো। কিরে জ্ঞানেন্দ্র, পাটিগণিত পেলি? এই তো স্যার। দেখ তো একষট্টির পাতাটা আছে কিনা, ভালো করে খুলে দেখ। নেই স্যার। হুম, দেখি।
বলে অঙ্ক স্যার মন দিয়ে বইখানা উল্টে পাল্টে দেখলেন। তারপর বই বন্ধ করে ভালো করে তাকালেন। কি গৌরাঙ্গ, প্রি এস এফ ক্লাসের স্টুডেন্ট, স্কেল নিয়ে জলের ট্যাঙ্কে উঠেছিলে, তা বইয়ের পাতাটা সঙ্গে ছিল কেন? এখন কথা বলবো স্যার? পারমিশন দিলাম। বলেই স্যার স্কেল দিয়ে কালাচাঁদের হাঁটুতে সাঁই করে এক ঘা কষালেন। গৌরাঙ্গ অবস্থায় কালাচাঁদ নির্বিকার চোখে বলল, ওখানে মারবেন না, মারবেন না স্যার। কেন সাধু? একটা ঘা আছে স্যার, কাঁচা ঘা, আপনি পিঠে মারুন। ওখানে আবার কিছু নেই তো? না স্যার, পরিষ্কার পিঠ। হুম, তা এবার তো সব বলে ফেলো সাধু কালাচাঁদ। সোজা হয়ে দাঁড়িয়ে বলি স্যার। না, যেমন আছো থাকো। অঙ্ক স্যার এবার স্কেলখানা দিয়ে কালাচাঁদের পিঠে পর পর তিন ঘা দিলেন। আগে স্যার আপনি বলেছিলেন আধ ঘন্টায় কতটা জল ভরবে, তাই দেখতে গেছিলাম। এই জলের ট্যাঙ্কটা তো একটা চৌবাচ্চা না স্যার? অঙ্ক স্যার থতমত খেয়ে দাঁড়িয়ে পড়লেন। তা তা বলে পাটিগণিতের পাতা ছিঁড়ে স্কেল হাতে জলের ট্যাঙ্কের ছাদে তুই কখন উঠেছিলি? সন্ধ্যের পর স্যার, আকাশে চাঁদ ছিল। হ্যাঁ, তা তো থাকবেই। তারপর? অন্ধকার, কিছু দেখা যায় না। আমি একা তো স্যার, সঙ্গে কাউকে পেলাম না। প্রথমে ওই ছেঁড়া পাতাটা পড়ে পড়ে এগোচ্ছিলাম। মফরু যে বাজারে গেল, আমি ট্যাঙ্কের নিচের কলটা ছেড়ে দিলাম। পাঁচ মিনিটে সব জল বেরিয়ে গেল। ওপরের কল খুলে দিলাম, কিন্তু কোথায় জল, এমনি ফুট ঘন ফুট কিছুই চোখে দেখলাম না স্যার। তখন তখন ভয় পেয়ে গেলাম স্যার, তাতেই গন্ডগোল হয়ে গেল সব। তখন অন্ধকারে পাটিগণিতের পাতা পড়তে পারছি না, মভরুও বাজার থেকে ফিরে আসছিল, তাই তাড়াতাড়ি নেমে এলাম। হুম, ওখানেই তো মুশকিল করেছিস। নিচের কলটার মুখ তো বন্ধ করে তবে নামবি। তাই তো করা হলো না স্যার, হাতে কলমে অঙ্কটা শিখতে গিয়ে। স্কুল শুদ্ধ হুলস্থুল বাঁধালি আজ। নে হাত পাত, তোর নিজের স্কেল ভালোই লাগবে। কি কি বলিস? হাজার হোক আমারই তো জিনিস তো স্যার, ভাঙবেন না কিন্তু। অঙ্ক স্যার থমকে গিয়ে বললেন, কেন?
পাতলা কাঠের জিনিস তো স্যার, ভেঙে গেলে জোড়া যায় না আর। তাই বুঝি? স্যারের কথাও শেষ হলো না, সঙ্গে সঙ্গে তিনি কালাচাঁদের উপর ঝাঁপিয়ে পড়লেন। কালাচাঁদ একটুও কাবু না হয়ে গৌরাঙ্গ অবস্থায় মিঠে হয়ে থাকবার চেষ্টা করে যেতে লাগল। শুধু একবার বলল, তাই বলে নিজের মতো করে অঙ্কটা শেখার চেষ্টা করব না স্যার? স্যার তখনও মারছিলেন, থেমে বললেন, সারা স্কুলকে পিপাসায় রেখে অঙ্ক শেখা হাতে কলমে। এবার আর কালাচাঁদ কোনো জবাব দিল না। তখন তার ওপর কিল চড় এসে পড়ছিল। স্কেলটা ভেঙে গেছে অনেকক্ষণ। পেট ফুলিয়ে ঢলঢলে হাফ প্যান্টটা প্রায় বুকের ওপর তুলে ফেলেছে। গৌরাঙ্গ অবস্থায় একদম সাধু হয়ে দাঁড়ালো কালাচাঁদ, নির্বিকার, চোখের পলকও পড়ছে না। গল্পটা এখানেই শেষ। এরকম মার আজকালকার দিনে স্কুলে হলে কি হবে বলুন তো? যাই হোক, মনে করিয়ে দিচ্ছি, আমরা মঙ্গলবার আর শুক্রবার আপলোড করে থাকি এই চ্যানেলে। আর যদি এখনও চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা like করবেন। আপনার মন্তব্য নিচে কমেন্ট বক্সে দেখতে পেলে আমাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ।